তারা ফাঁকা পেয়েছি, ফোনটা একবার লাগাই দেখি, পেটটা ফেপে গেল। উফ। হ্যালো, হ্যাঁ, তোমাকে ফোন করবো ফোন করবো মানে সময় পেচ্ছি না যে, অনেক কাজ, কাজের চাপ যে খুব, ফাঁকা পেচ্ছি না। কে করবে? হ্যাঁ, কে করে, আমি একাই করি। তা একটা কথা বলছি, ইয়ে কেমন খেলে ভোজ, কেমন খেলে? ও গো, ওদের ইয়ের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, বলছি বিয়েতে ভোজ কেমন খেলে, খেয়েছো? হ্যাঁ, ওই খেলাম। যা গল্প করছিল আগে থেকে, এত গল্প, এই করব সেই করব, টাকাগুলো তো সব উই লেগে যাবে, উইয়ে খাবে। হুম, এত গল্প এত গল্প, শেষে ওই খাওয়ালো। মা গো, মুখে দেওয়া যায় না। ভালো হয় নাই মাংস, মাংসটা খাসির মাংস। হ্যাঁ, কে জানে খাসির মাংস না কীরকম, কী খাসির মাংস কে জানে, না কোনো টেস্ট হয়েছে, মাংসটা ভালো হয় নাই। আমি দু তিনবার নিয়েছি, ভালো হলে নিতাম, দু তিনবারের বেশি আমি নিতে পারি নাই, আর ভালো লাগলো না খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পনিরের সবজিটা, মা গো, পনিরের সবজি গুনে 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 পনির দিচ্ছে গো, দু পিস দু পিস, কারো পাতে এক পিসও পড়ে নাই। এবার কি বাবা, এত কিপটে জীবনে দেখি নাই, জীবনে দেখি নাই গো। আর বলো না, আর ছাড়ো ছাড়ো, সব কথা ছাড়ো, খাওয়ার কথা বলো না, বললেই কেমন লাগছে। না বলছি যে ছেলেটা কেমন হয়েছে, মানে জামাই, যা গল্প করছিল, আমাদের জামাই এমনি অমনি। মা গো, এটা জামাই হলো, এটা জামাই হয়েছে, মা গো, ছে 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 ছে। এই আমাদের পাড়াতে সেই ইয়ে নিতে আসে না নোংরা, মিউনিসিপ্যালিটির গাড়ি চালিয়ে আসে ছেলেটা, যে নোংরা নিয়ে নিয়ে বেড়ায় গাড়ি করে, ও দেখতে অনেক ভালো, লাক্ষ ভালো। এত গল্প করছিল, তারপরে এই করে সেই করে, আমরা পালা দেখা কিছুই করে না, গাড়ির খালাসিগিরি করে মনে হয়। তাছাড়া কি, তাছাড়া কি চেহারা দেখেছো মা গো, এটা জামাই হয়েছে, একটা মাত্র মেয়ে, বিয়ে দেবে, কত কি না কি ভাবলাম, কত ধুম করে দেবে, কত খরচা করবে, পালা পালা পালা, কত খরচা করেছে, আর ওটা জামাই হয়েছে। তারপর নাকি শুনছি আগে থেকে সব ভাব ভালোবাসা ছিল। হ্যাঁ গো, আমার কাছে শোনো কেন, কি ভাবছো তুমি? হুম, কে করবে ওকে বিয়ে, ওই মেয়েকে কে বিয়ে করবে?
হ্যাঁ, আমি তোমাকে পরে বলবো ভালো করে। হচ্ছে না, কথা বলার সময় পাচ্ছি না যে, কেউ না কেউ এসে যেছে। আমার শাশুড়ি আবার শুনলে আবার চেঁচাবে, বলবে লোকের কথায় তোরা তো কিসে। তা তোমাকে না বললে হয় না, না পেটটা কেমন করেছে। হ্যাঁ গো, পেটটা ফেঁপে থাকে একবারে, কথা তোমার সঙ্গে না বললে হয় না তো। হ্যাঁ দাঁড়াও, ফাঁকা পেয়ে আমি আর একবার ফোন করবো, কেউ আসছে মনে হয়। ঠিক আছে, এ কাটছি কাটছি ফোনটা কাটছি। কী হলো? হ্যাট।